আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু, বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন বারি এক লতিরাজ কচু জমিতে কি পরিমাণ গাছের লম্বা লম্বা লতি হয়। দেখেন লতি আর লতি, লতি কাটা হচ্ছে জমিতে। দেখেন কি পরিমাণ লাইনে মনে হচ্ছে থরে থরে সাজানো। প্রতি সপ্তাহে আমরা এই লতি কাটি, প্রতি সপ্তাহে। এক বিঘা জমি থেকে কেমন লতি হয়, কেমন খরচা হয়, এক ছোট ভাইয়ের সাথে কথা বলবো। কে ছোট ভাই,
ভাই,
তোমার নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
এটা কি লতি ভাই?
এটা হচ্ছে বারি এক লতি।
আচ্ছা, এক বিঘা জমিতে কেমন খরচা হয়?
এক বিঘা জমিতে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়।
খরচা হয় বেচা কেনা কেমন যায়?
বেচা কেনা আপনার হচ্ছে এক থেকে দেড় লক্ষ টাকা বিক্রি করা যায়।
এক থেকে দেড় লক্ষ টাকা বিক্রি করা যায়। কেমন কেমন লতি আসে প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে মনে করেন যে হচ্ছে ছয় থেকে সাত মণ করে লতি উঠানো যায়।
ছয় থেকে সাত মণ লতি উঠানো যায়। কতদিন পরে এই লতিটার বয়স কতদিন?
এই লতিটার বয়স হচ্ছে এক সপ্তাহ। গেছে মঙ্গলবারে কাটছি, আজকে মঙ্গলবার যাচ্ছে।
সাত দিন হচ্ছে এই লতির বয়স। তে প্রিয় ভিউয়ার্স, আপনারা লতিরাজ কচু চাষাবাদ করতে চাইলে চাষাবাদ করতে পারেন। এই কচুটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এভাবে লতিরাজ কচুর চারা রোপণ করতে হয়। তো আমরা এই লতিরাজ কচুর চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।